আমি মোফাজ্জল হোসেন বিশ্বাস, আমি একজন সাহিত্যসেবী মানুষ। আমি সাহিত্য নিয়ে এখন সংস্কৃতি বিষয় নিয়ে এখন চর্চা করছি এবং এই বিষয়ের উপরে এখন এখন জীবনটাকে, শেষ জীবনটাকে আমি আমাকে জীবনটাকে এর উপরে অবস্থান করে আমি জীবনটাকে কাটাতে চাই। এবং জ্ঞানের অন্ধতার মধ্যে আমি আলোকিত মানুষ, জ্ঞানতার মধ্যে মানুষের হৃদয়ে একটা আলোকিত ভাব জাগরণের জন্য আমি কাজ করে যাচ্ছি। এ কাজেই জীবনটা যেন আমার অব্যাহত থাকে, এই প্রতিজ্ঞা নিয়ে আমি আমার কাজে অব্যাহত আছি। তো এই যে গাভীর সম্পর্কে যে কথাটা আমি লিখেছিলাম, এই গাভীটার এই গাভীটার বিষয়ে আমার যে কি ভালোবাসা ছিল এবং এর জন্য যে আমি কি করেছি, এক আল্লাহ ছাড়া আমি কাউকে বুঝাতে পারবো না। এই জন্য যে গাভী আর মানুষের মধ্যে যে কি তফাৎ আমি এটা বুঝতেই পারছি না আর কি। এই জন্য যে সে তার ভালোবাসাটা আজও আমি অন্তর থেকে মুছে ফেলতে পারিনি আর কি, আর হয়তো আমি আর মুছে ফেলতেও পারবো না আর কি। যার ধরনে ওই তার যে যন্ত্রণা এবং ব্যথাটা মনে হচ্ছে যে সম্পূর্ণ আমার অন্তরে মেনে বিরাজ করছিল, যে ব্যথাটার জন্য আমি আজও মানে অনুতপ্ত হই যে এই গাভীটার দুধ যে আমি কত খেয়েছিলাম, আর তার যে অসুখটা হলো এবং তার অসুখের জন্য যে আমি তিনটা রাত্রি মনে হয় যে আমার চোখে ঘুম আসেনি। আর তার জন্য আমি ডাক্তার সাইফুল ইসলামকে নিয়ে যে আমি, উনি আমাকে যখন প্রেসক্রিপশন করে দিল তো বললো যে আপনি এতগুলো ওষুধ পাবেন কোথায়। আমি রহনপুরে গেলাম, রহনপুরে না পেয়ে আমি রাত বারোটার সময় নবন গেলাম রিক্সা নিয়ে, যে ওখান থেকে মানে ওষুধ নিয়ে না সকালে আবার ওনার ডাক্তার কাছে নিয়ে এসে শুক্রবারের দিন এখানে যখন মানে উনি অপারেশন করে, তো সে সম্পূর্ণ ওষুধ প্রয়োগ করতে পারলো না। উনি গাভীর পেট অপারেশন করে বাচ্চাটা যখন বাইর করে সাথে সাথে উনি গাভীটা আমার দম ছেড়ে দিল। ওই দমটা ছেড়ে দিয়ে মানে তার মায়াটা যেন আজও আমাকে কাঁদায় আর কি। তো এই জন্য গাভী কবিতাটা লিখেছিলাম যে দুগ্ধের উপাদানে গাভীর মায়া, তার অসুখের যন্ত্রণা আমার প্রাণে দিয়েছে ব্যথা। চেষ্টা করেছি তার অসুখ আরোগ্য লাভে, শুক্রবারের দিন সে দুনিয়া ছেড়ে দুনিয়া সে শুক্রবার দিন সে গেছে দুনিয়া ছেড়ে। দুগ্ধের ধার কিভাবে পরিশোধ করব, আমার প্রচেষ্টা যে সব ব্যর্থ হলো। তার দুধ যে আমার এত প্রিয় ছিল, তাই বুঝি মায়া মমতা কেটে দিয়ে চলে গেল। নশ্বর জীবনের এমন এভাবে হয় পতন, গুনে গুনে দুধের কথা।
করছি এখন। ভালোবাসার অনুভূতি অন্তরে হচ্ছে যার যার, তার ভালোবাসার প্রশংসা করে শেষ করতে পারছি না আর। গাভীর ছবি আমার ঘরে আছে, তার কথা বারবার মনে পড়ছে। সেই অবদানের কথা স্মরণ করে যাব। আমার ভুল ত্রুটি হলে পরকালে আমাকে ক্ষমা করিও। মানুষ পশু আল্লাহর সৃষ্টি, তার প্রতি নির্দয় না হব না কিন্তু। যেখানে বেশি ভালোবাসা তার মৃত্যু আমাকে হৃদয়ে লেগেছে ব্যথা।